আসসালামু আলাইকুম সম্মানিত অন্ধ ভাইয়ের সকল শুভাকাঙ্ক্ষী ভাই বোনেরা, দূরের কাছের এবং যারা আমার এই ভিডিও খানা দেখবেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, আমার কষ্টের ঝুলি থেকে বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য কিছু গল্প রচনা করি। হয়তো এখানে কোনো বিনোদন নাই, কিন্তু শিক্ষার অনেক কিছু আছে। আমি আশা করব এই অন্ধ ভাইটাকে এগিয়ে নিতে আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনারাই আমার প্রাণ, আপনারাই আমার এগিয়ে যাওয়ার শক্তি। আমার লিটন ভাই এখানে একটু কথা বলবে, সে আমার এই ভিডিওগুলো করতে সহযোগিতা করে, আমার বিষয়টা সেও জানে। ভাই, তুমি একটু কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। দেখেন আমাদের রিপন ভাই অন্ধ, উনি অনেক আগে থেকে অন্ধ, সে ভিডিও করে, মূলত শিক্ষামূলত ভিডিও করে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ওনাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন, আমাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে একটু চেষ্টা করবেন আর কি।
তো যাই হোক, এই যে আমার পাশে আমার কলিজার টুকরা সুজন, যে ছোটোকাল থেকে আমাকে কখনোই অন্ধ বলে অবজ্ঞা অবহেলা করেনি, আমাকে মন দিয়ে প্রাণ দিয়ে আগলিয়ে রেখেছে, খুবই আমাকে মহব্বত করে। আমারও আমিও তার খুব মহব্বতের মানুষ, আমিও তাকে মহব্বত করি। তো সেও আমাকে নানানভাবে সহযোগিতা করছে। আমি যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, আমার অনেক সীমাবদ্ধতা আছে, ভিডিও করতে অনেক সরঞ্জাম লাগে, সেগুলো আমার নেই। তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি কোয়ালিটি ফুল করার জন্য। তো আপনারা সাথে থাকলে সব কিছুই হবে। আপনারা সাথে থাকবেন, অন্ধ ভাইয়ের গল্পগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকেন, খুব ভালো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।